বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের চারই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছিল। এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন পলিটিক্যাল পার্টি কতগুলো আসনে জয়ী হয়েছিল তা যেমন আমরা সকলেই জানি, ঠিক তেমনই বাংলার বিয়াল্লিশটি লোকসভা আসনে কোন পলিটিক্যাল পার্টি কতগুলো লোকসভা আসনে জয়ী হয়েছিল তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যা জানি না তা হলে এই বিয়াল্লিশটি লোকসভা আসন বাংলার যে দুশো তিরানব্বইটি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলিতে কোন দল কতটা এগিয়ে ছিল আর কোন দল কতটা পিছিয়ে ছিল। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো কলকাতা উত্তর লোকসভার ষাটটি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী। চৌরঙ্গি বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে পঞ্চান্ন হাজার একত্রিশটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে চল্লিশ হাজার তিনশো ছিয়াশিটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে আঠেরো হাজার দুশো পঁচাশিটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে চোদ্দো হাজার ছশো পঁয়তাল্লিশটি ভোটে এগিয়ে রয়েছে। এন্টালি বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে তিরাশি হাজার চারশো ছেচল্লিশটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে চুয়ান্ন হাজার একশো সাঁইত্রিশটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে চব্বিশ হাজার তিনশো পাঁচটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে উনত্রিশ হাজার তিনশো নয়টি ভোটে এগিয়ে রয়েছে। বেলেঘাটা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে বিরানব্বই হাজার ছশো তেতাল্লিশটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে ছেচল্লিশ হাজার পাঁচশো একত্রিশটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে চব্বিশ হাজার সাতশো ছয়টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে ছেচল্লিশ হাজার একশো বারোটি ভোটে এগিয়ে রয়েছে। জোড়াসাঁকো বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে একচল্লিশ হাজার আটশো তিরানব্বইটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে উনপঞ্চাশ হাজার দুশো চুরানব্বইটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে বারো হাজার দুশো তিরানব্বইটি। অর্থাৎ এই বিধানসভা আসনে বিজেপি টিএমসির থেকে সাত হাজার চারশো একটি ভোটে এগিয়ে রয়েছে। শ্যামপুকুর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে আটচল্লিশ হাজার তেষট্টিটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে উনপঞ্চাশ হাজার ছশো বাষট্টিটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে ন হাজার পাঁচশো আঠাশটি। অর্থাৎ এই বিধানসভা আসনে বিজেপি টিএমসির থেকে এক হাজার পাঁচশো নিরানব্বইটি ভোটে এগিয়ে রয়েছে। মানিকতলা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে ছেষট্টি হাজার নশো চৌষট্টিটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে তেষট্টি হাজার তিনশো উননব্বইটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে ন হাজার চারশো একুশটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে তিন হাজার পাঁচশো পঁচাত্তরটি ভোটে এগিয়ে রয়েছে। কাশীপুর বেলেঘাটা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে পঁয়ষট্টি হাজার একশো সাঁইত্রিশটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে সাতান্ন হাজার আটশো উনসত্তরটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে ষোলো হাজার আঠেরোটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে সাত হাজার দুশো আটষট্টিটি ভোটে এগিয়ে রয়েছে।